নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি কোনো গাছ সম্বন্ধে বলবো না। আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো কুকুরকে রোজ এক টুকরো রুটি বা খাবার খাওয়ালে কি হয়। বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত্র জীব তত্র শিব। সনাতন ধর্মের প্রাণ পুরুষ স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছি ঈশ্বর, জীব সেবায় শিব সেবা। বন্ধুরা, আপনারা যদি কখনো কোনো কুকুরকে খাবার দিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সমস্ত ধর্মে সমস্ত শাস্ত্রে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়। হয়তো আপনারা একটা কথা শুনে থাকবেন যে শনিবার, অমাবস্যা ও বিশেষ বিশেষ দিনে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়। কেন জানেন? এর পেছনে কোন রহস্য লুকিয়ে আছে? কুকুরকে খাবার খাওয়ালে কি হয়? এই প্রশ্নের উত্তর আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। তাই মন নিয়ে ভক্তি রেখে, মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। ভিডিওটি লাইক অবশ্যই করবেন, পারলে শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এই ব্যাপারে সমস্ত কিছু বিস্তারিতভাবে বলেছেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিও থেকে অনেক নতুন কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণ সোনার সিংহাসনে বসে বিশ্রাম করছিলেন। ঠিক সেই সময় সেই মুহূর্তে দ্রৌপদী তার বিশ্রাম কক্ষে এসে বললেন, হে প্রভু, আপনি তো পৃথিবীর সমস্ত কিছুই জানেন, আপনি তো মানুষের দুঃখ দূরকারী, এই জগতের কল্যাণকারী। প্রভু, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনার মনে যে প্রশ্নই থাকুক না কেন বিনা সংকোচে আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। তখন দ্রৌপদী বললেন, হে ভগবান, আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের কি হয়, কুকুরকে খাওয়ালে কি কোনো উপকার পাওয়া যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনি তো কুকুরকে সম্পর্কে ভালো করেই জানেন, কারণ আপনিই তো কুকুরকে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদী তখন বললেন, হ্যাঁ প্রভু, আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম, কিন্তু আমি আপনা আমাকে দয়া করে বলুন যে কুকুরকে খাওয়ালে কি হয়, মানুষের কি কোনো উপকার হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, যদি কুকুরকে এক টুকরো রুটি বা অন্য যে কোনো খাবার খাওয়ানো হয় তাহলে একজন ব্যক্তির পাঁচটি উপকার হয়। আর যেসব ব্যক্তি এই উপকারের কথা জানে তার জীবন ধন্য হয়ে যায়, তার জীবন দুঃখ কষ্ট আসে না। সেই ব্যক্তি প্রতিদিন যদি কুকুরকে এক টুকরো রুটি খাওয়ায় সে অবশ্যই এই পাঁচটি সুবিধা পায় এবং সে সারা জীবন সুখী থাকে এবং মৃত্যুর পরেও সে মোক্ষ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ তখন একটি গল্প বললেন দ্রৌপদীকে।
বললেন, এক সময় একটি গ্রামে একটি খুবই ক্ষুধার্ত কালো কুকুর বাস করত। একদিন সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল, কিন্তু কেউ তাকে এক টুকরো খাবার বা কোনো অন্য কিছু খাবার দিল না। খিদের জ্বালায় সে এদিক সেদিক ঘুরে বেড়াতে লাগলো। ঘোরাঘুরি করতে করতে সে নদীর তীরে এক ব্রাহ্মণের কুটিরে গিয়ে পৌঁছালো। ব্রাহ্মণকে দেখে কুকুরটি প্রার্থনা করলো আর বলল, হে ব্রাহ্মণ, আমি মনে করি আপনি মহাজ্ঞানী এবং ধার্মিক। আমি ক্ষুধা এবং তৃষ্ণায় খুব কষ্ট পাচ্ছি। দয়া করে আপনি আমাকে এক টুকরো রুটি দিন, যাতে আমি আমার ক্ষুধা নিবারণ করতে পারি। তখন ব্রাহ্মণ বললেন, গ্রামের কেউ কি তোমাকে এক টুকরো রুটি বা খাবার দেয়নি যা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারো? তখন কুকুরটি বলল, হে ব্রাহ্মণ, আমি আপনাকে কি বলবো, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। তখন ব্রাহ্মণ বললেন, বৎস, দয়া করে তুমি আমাকে তোমার মতামত বলো। তুমি যা বলবে আমি অবশ্যই বিশ্বাস করব। তোমাকে খুব অসহায় দেখাচ্ছি। তখন কুকুরটি ব্রাহ্মণকে বলল, হে বিশ্ববাসী, আমাদের প্রতি দয়া করুন। আমাদের ঘর নেই, আমাদের রোজগার করে খেতে জানি না, জামা কাপড় পরতে জানি না, তাই শীত গ্রীষ্ম বৃষ্টিতে আমরা এভাবেই ঘুরে বেড়াই। আমরা পড়তে লিখতে জানি না। এটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা আপনাদের মতো কথা বলতেও পারি না, কিন্তু আপনাদের মতো আমাদেরও ক্ষুধা বোধ করি এবং আঘাত পেলে আমরা কষ্ট পাই, আমরা কাঁদতেও জানি। এই দুই বিষয়ে আমরা আপনাদের সমান, তাই আমাদের দয়া করুন এবং আমাদের কোনো কষ্ট দেবেন না। ঈশ্বর আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন, তার উপর আপনারাও আমাদের কষ্ট দেন। আমার জন্মের পর দেখি যে আমাদের মা আমাদেরকে বুকের মধ্যে জড়িয়ে রেখে ছায়ের মধ্যে শুয়েছিল। আমরা চার ভাই ছিলাম, বাকি তিন ভাই ছিল সাদা, আমি একমাত্র কালো রঙের ছিলাম। সবচেয়ে আমি ছোট হওয়ায় আমি খুব দুর্বল হয়েছিলাম। যখন প্রয়োজন হতো আমাদের মা আমাদের কাছে আসতো, কারণ তাকে নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। সে যদি খাবার না খায় তাহলে সে আমাদের দুধ দেবে কি করে? আমাদের দুঃখী মা সর্বদা আমাদের খাবারের জন্য জোড়াতো। আমাদের মা গ্রাম রক্ষায় সারা রাত জেগে থাকতো, অচেনা কেউ যেন গ্রামের দিকে না আসে, তাই সে এটা করতে বাধ্য। আমাদের মায়ের ভয়ে অন্য গ্রামের কুকুরও গ্রামে আসতো না। কৃষকদের খেতে ঘোড়া পর্যন্ত ফসল খেতে এলে আমাদের মা তাদেরকেও তাড়াতো। গ্রামবাসীদের জন্য এত কিছু করার পরেও কোনো মানুষ আমাদের মাকে খাবার দিত না, তাই বাধ্য হয়ে খাবার ছিনিয়ে নিতে আমার মা। একদিন আমার মা খুব ক্ষুধার্ত ছিল, ক্ষুধায় তার পেট আগুন জ্বলছিল। সেই দিন গ্রামে এক বড়লোক বাড়িতে ভোজ চলছিল এবং লুচি তৈরি হচ্ছিল। বড়লোকের বাড়িতে অনেক অতিথি এসেছিল। আমার মা খাবারের সন্ধানে সেখানে যায়, কিন্তু লোকে তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। কেউ তার প্রতি একটু দয়া অনুভব করেনি যে এই অসহায় কুকুরটিকে এক টুকরো খাবার খেতে দিই। আমার মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাবার খাওয়া দেখছিল। এমন সময় পরিবেশনকারী লোকটি কিছু কাজের জন্য ভিতরে গেল। আমার মা চুপি চুপি সেখান থেকে একটি লুচি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন একজন চিৎকার করে আমার মাকে মারে। সেখানে থাকা লোকজন লাঠি নিয়ে মাকে ঘিরে ফেলে। মা ভয় পেয়ে যায়, কারণ সবাই লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু তার আগেই লোকজন তাকে লাঠি পেটা নিয়ে মারতে শুরু করে। আমার মা সেখান থেকে কোনো মতে পালিয়ে যেতে সক্ষম হয়। আমার মা চলে আ আসার পর যারা সেখানে ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিয়ে বলল, কুকুরের স্পর্শের কারণে খাবার নষ্ট হয়ে গিয়েছে, আমরা এই খাবার খাবো না। এরপর বড়লোক বাড়ির লোকেরা সবাই একে অপরের সাথে আলোচনা করলো, খাবার নষ্ট হয়ে গিয়েছে, এখন কি করা যায়। বেচারা বড়লোক ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো। আর কেউ কেউ বলতে লাগলো, ভাই সব খাবার কিভাবে নষ্ট হয়ে গেল? কুকুর তো একটিমাত্র পাত্রে মুখ দিয়েছিল। অনেক মানুষ ঘরে কুকুর পালন করে, সেই কুকুর তাদের ঘরে ঘুমায়, তাদের ঘরে খায়, এতে খাবার খারাপ কিছু নেই। কিন্তু তাদের মধ্যে কেউ বড় বাড়ির লোক ছিল এবং তারা একজন খেতে দেয়নি। তারা বলে এই খাবার নষ্ট হয়ে গিয়েছে, এই খাবার আমাদের খাওয়ার উপযুক্ত নয়। শেষ পর্যন্ত তাদের মতামত শোনা হয় এবং সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। সেই দিন আমার মা খুশিতে পেট ভরে খাবার পেয়েছিল, কিন্তু সে অনুভব করেনি যে এই সুখ তার জন্য বড় কষ্ট হয়ে দাঁড়াবে। খাবার খেয়ে সে যখন আরামে শুয়েছিল, তখন সেই বড়লোক ব্যক্তি তার কাছে এসে লাঠি নিয়ে তাকে মারধর করতে শুরু করলো। সে পালানোর সুযোগ না পেয়ে লাঠি পেটার আঘাতে জোরে জোরে চিৎকার করতে থাকে। মায়ের চিৎকার শুনে পাথর পাথরও গলে যেত, কিন্তু সেই বড়লোক ব্যক্তির হৃদয়ে কোনো দয়া হলো না এবং সে তাকে প্রচণ্ডভাবে আঘাত করতে লাগলো। মায়ের যন্ত্রণা আর্তনাদ গোটা গ্রামে শোনা গেল, কিন্তু কেউ এগিয়ে এলো না তাকে বাঁচাতে। অবশেষে সেই ব্যক্তির লাঠির আঘাতে আমার মা মারা গেল। ক্ষুধার কারণে মানুষের বুদ্ধিও নষ্ট হয়ে যায়। আমার মা তো পশু। মায়ের মৃত্যুর পর আমরা চার ভাই অসহায় হয়ে পড়ি। ক্ষুধা তৃষ্ণা শীতের কষ্ট সহ্য করতে না পেরে আমার দু ভাই মারা যায়। আমরা দুই ভাই কোনো মতে বেঁচে যাই। আমরা বুঝলাম মানুষ কতটা স্বার্থপর। আমরা যতই তাদের সেবা করি না কেন তারা আমাদের কষ্ট বোঝে না। বন্ধুরা, কুকুরটি আরও বলে যে হে ব্রাহ্মণ, আমাদের দুর্বলতা এতই যে আমরা সেই স্বার্থপর লোকেদের নিয়ন্ত্রণে থাকতে চাই, যারা আমাদের কষ্ট দেয় এবং আমাদের খাবার দেয় না। তারা জানে না যে আমরা তাদের জন্য কতটা উপকারী। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে দেবী দ্রৌপদী, যে যদি কেউ কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা জানে তাহলে সে তার জীবনের অনেক ক্ষতি এড়াতে জানে। শাস্ত্র মতে প্রথম রুটি গরুকে দেওয়া হয়, শেষ রুটি কুকুরকে দেওয়া হয়। এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক। এটা সত্য যে মানুষ প্রায় ঈশ্বরের বিধান ভুলতে চলেছে, তাই অস্বাস্থ্যকর কর্ম তাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। প্রকৃতপক্ষে আমরা যখন আমাদের জীবনে ন্যায় পরায়ণতা ও পবিত্রতাকে জায়গা দিই না, তখন আমাদের নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতে হয়। এই প্রথা ভারসাম্যপূর্ণ সঠিক জীবনযাপনের জন্য এটি গ্রহণ করে আমাদের স্বাস্থ্য, সমৃদ্ধি এবং শান্তির দিকে নিয়ে যায়।
কুকুরকে খাবার খাওয়ানো মানুষের জীবনে শুভ ফল পাওয়া যায়, এতে আমাদের জীবনে সুখী এবং সমৃদ্ধি হয়। ভগবান শ্রীকৃষ্ণ এরপর বললেন, হে দেবী, কুকুরকে খাবার দেওয়ার প্রথম উপকারিতা হলো এতে শনি গ্রহের নেতিবাচক প্রভাব এড়ানো যায়। শনির মহাদশার সময় মানুষকে প্রায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যা অর্থনৈতিক সংকট ও অন্যান্য সমস্যার সৃষ্টি করতে পারে। কুকুরকে খাবার খাওয়ানো শনির প্রভাব কমায় এবং এর নেতিবাচক প্রভাব থেকে ব্যক্তিকে স্বস্তি দেয়। দ্বিতীয় সুবিধা হলো কুকুরকে রুটি খাওয়ানো হলে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব কমে এবং আপনার ভাগ্য আপনার পক্ষে হয়ে যায়। এটি আপনার জীবনে ইতিবাচকতা এবং সুখ শান্তি বাড়ায়। তৃতীয় উপকারটি হলো আপনি কুকুরকে রুটি খাওয়ালে জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং আপনার জীবনে সমৃদ্ধি এবং ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে আর্থিক দিক দিয়ে শক্তিশালী হবে। চতুর্থ সুবিধা হলো কুকুরকে খাবার খাওয়ালে আপনার ঋণ বাড়ে না। যারা ইতিমধ্যে ঋণগ্রস্ত তারা এর থেকে মুক্তি পান। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে। পঞ্চম সুবিধা হলো সকাল সন্ধ্যা কুকুরকে খাবার খাওয়ালে আপনার ব্যবসার উন্নতি হয়। এতে আপনার ব্যবসার লাভ বাড়ায় এবং আপনার পরিবারকে সমৃদ্ধির দিকে নিয়ে যায়। কুকুরকে রুটি দিলে আয়ু বাড়ে। কুকুরকে রুটি খাওয়ালে ভগবান সন্তুষ্ট হন। কিছু লোক বিশ্বাস করে যে কুকুরের কান্না কারণ মৃত্যুর কষ্টের মতো অশুভ ঘটনা ঘটায়। এটি পৌরাণিক বিশ্বাস এবং এটি অনেক সম্প্রদায়ের লোকের উপর প্রচলিত। এই বিশ্বাস মানুষের মানসিক স্তরের উপর ভিত্তি করে রচিত। তাই কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয় এবং মারা উচিত নয়। বন্ধুরা, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ একটি গল্পের মাধ্যমে দেবী দ্রৌপদীকে কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা বললেন। শুধু কুকুর নয়, কোনো অভুক্ত পশুকে, কোনো অসহায় মানুষকে আপনার সাধ্য এবং সামর্থ্য মতো সাহায্য করুন। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি আপনার আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন, এই ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।